শিক্ষা প্রতিষ্ঠানের ভাইস চ্যান্সেলরগুলো জামাতের এবং প্রশাসনিক উচ্চ পর্যায়ের যে সকল কর্মীরা আছেন বা কর্মকর্তারা আছেন তারাও জামাতের, এবং হাসপাতালগুলো জামাতের নিয়ন্ত্রণে, এবং অফিস আদালত কিংবা সুপ্রিম কোর্ট বা আইনজীবী যারা আছেন বড় বড় পর্যায়ে সব জামাতের লোক। ভাবতেছেন এই কথাগুলো আমার, আসলে বিষয়টা এমন না। এই কথাগুলো বলেছেন বিএনপির একজন শীর্ষ স্থানীয় নেতা আলতাফ হোসেন, যিনি বর্তমান বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তিনি পনেরোই আগস্ট একটি মতবিনিময় সভা সভায় তিনি এই কথাগুলো কিন্তু বলেন। তো সেখানে তিনি উল্লেখ করে বলেন যে আসলে বিএনপির নেতাকর্মীরা সবাই চাঁদাবাজি চাঁদাবাজি বা বাস স্ট্যান্ড কিংবা লঞ্চ ঘাট দখলের ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়েছে, আর অন্যদিকে জামাতের যে সকল নেতাকর্মীরা আছেন তারা বাংলাদেশের উচ্চ উচ্চ পর্যায়ের গুলো জায়গাগুলোতে দখল করে আছে। তো এমনই কিন্তু মন্তব্য করেছেন সেই সভার মধ্যে। তো আসলে বিষয়টা কেমন? বিষয়টা আসলে কিন্তু এরকমই, আমরা যেটা দেখতেছিলাম যে বিএনপির যে সকল নেতাকর্মীরা আছেন তারা কিন্তু লোকাল পর্যায়ে যে সকলগুলো লঞ্চ ঘাট কিংবা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড কিংবা চাঁদাবাজি বা ফুটপাত দখল, এগুলোতে কিন্তু তারা ব্যস্ত। আর তার প্রেক্ষিতে জামাত কিন্তু তার উল্টা, জামাত কিন্তু বিভিন্ন ধরনের হাসপাতালগুলো, বড় বড় হাসপাতালগুলো তাদের নিয়ন্ত্রণে, অফিস আদালত তাদের নিয়ন্ত্রণে, মন্ত্রণালয়গুলো তাদের নিয়ন্ত্রণে এবং প্রশাসনিক কাঠামোগুলোও কিন্তু তাদের নিয়ন্ত্রণের ক্ষেত্রেই আছে। তো আসলে জামাত সম্পর্কে যদি কিছু বলতে চাই, আসলে জামাত যেভাবে রাজনৈতিক বিষয়গুলো বা বাংলাদেশের বিষয়গুলো চিন্তা করে, বিএনপি আসলে সেই সেইভাবে চিন্তা করে না। বিএনপিকে যদি আমি বিএনপির দলের ক্ষেত্রে যদি কিছু কথা বলি যে আসলে বিএনপি তার দলীয় যে কাঠামো আছে সেটাই আসলে কোনো কিছুই ঠিক নেই। মাঠ পর্যায়ের যে সকল নেতাকর্মীদের নেতাকর্মীরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বিএনপি পুরোপুরিভাবেই কিন্তু উদাসীন। বিএনপি তাদের নেতাকর্মীদেরকে বা ছাত্র দলকে শুধুমাত্র ব্যবহার করে তাদের মিছিল মিটিং কিংবা তাদের সভা সমাবেশের ক্ষেত্রে, কিন্তু জামাত সেই ক্ষেত্রে কিন্তু উল্টা। জামাতের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে এবং তাদের নেতাকর্মীদের সেইভাবেই কিন্তু গড়ে তোলা হয়। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে জামাতের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কিংবা তাদের মেধা যাচাইয়ের ক্ষেত্রে তাদেরকে যথাস্থানে পৌঁছে দেওয়া হচ্ছে জামাতের কাজ। সাপোজ ধরেন যে একটা ছেলের হয়তো ইঞ্জিনিয়ার হতে খুব ইচ্ছা বা ইঞ্জিনিয়ার হতে হতে চায়, সেই ক্ষেত্রে জামাত কি করে, সেই ছেলেটাকে হচ্ছে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিজেদের খরচে নিজেদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তাকে সেই ব্যবস্থায় পৌঁছে দেয় এবং সরকারি কাঠামোতে তাদের অবদান রাখে। কিন্তু বিএনপি সেই ক্ষেত্রে কোনো কিছুই করে না। বিএনপির মাঠ পর্যায়ে কিংবা ছাত্রদল কিংবা যে সকল অঙ্গ সংগঠনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে পুরোপুরিভাবেই উদাসীন। বিএনপির এমন কোনো প্রতিষ্ঠান নেই যেগুলো দ্বারা তারা তাদের মাঠ কর্মীদেরকে তারা তারা উচ্চ পর্যায়ে নিয়ে বসাবে। তারা শুধুমাত্র যেসব যেভাবে রাজনীতিটা করে, যে শুধুমাত্র মিছিল মিটিং বা বিরিয়ানি প্যাকেট বিনিয়োগ বিলানোর মাধ্যমে কিন্তু তারা রাজনীতি করে। তাদের একটা ভালো একটা প্রতিষ্ঠান নেই, যেই প্রতিষ্ঠানের মধ্যে তাদের নেতাকর্মীরা পড়াশোনা করবে কিংবা প্রশিক্ষণ নিবে কিংবা সরকারি কাজে কোনো ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে জামাত একজন কর্মীর ক্ষেত্রে খুব খুবই যত্নশীল এবং খুবই তারা অ্যাক্টিভ হয়ে চলে বলেই চলে বললেই চলে। কারণ হচ্ছে জামাতের যখন নাকি একটা নেতাকর্মী কিংবা একজন সদস্য জামাতের সদস্য হয় বা সদস্য পদ লাভ করে, সেই থেকেই জামাত কিন্তু তার প্রতি প্রতিনিয়তই খোঁজ খবরের উপরে রাখে। তার পারিবারিক কোনো ঝামেলা আছে কিনা, তার শিক্ষাক্ষেত্রে কোনো ঝামেলা আছে কিনা, কিংবা সে কি হতে চায়, এগুলোই পুরোপুরিভাবে কিন্তু পর্যবেক্ষণের মাধ্যমে একজন জামাতকে, জামাতের কর্মীকে গঠন গঠিত করে নেওয়া হয় এবং সরকারি পদে কিংবা সে যেটা হতে চায় সেই পদগুলো কিন্তু বহাল করার জন্য চেষ্টা করে। সেই ক্ষেত্রে জামাতের অর্থ বিনিয়োগ, সময় বিনিয়োগ, সব ধরনের সহযোগিতা সেই লোকের জন্য থাকে। ইভেন জামাত যেই, আমি যেই জিনিসটা জেনে অবাক হয়েছি সেটা হচ্ছে জামাতের কোনো নেতাকর্মী যদি আইনি ঝামেলায় পড়ে, সেই ক্ষেত্রে জামাতের নিজস্বই আইন আইনি ব্যবস্থা দ্বারা বা আইনি যেসব আইন বিশেষজ্ঞ আছেন, আইনজীবী আছেন, তাদের দ্বারাই কিন্তু তাতে তাকে যথেষ্ট সহযোগিতা করা হয় এবং তার পরিবারকেও পরিচালনার জন্য সব ধরনের সুবিধা দেওয়া হয়। ইভেন কোনো জামাতের কর্মী যদি চাকরিচ্যুত অবস্থায় থাকে বা বেকার অবস্থায় থাকে, তারা সেই কর্মীগুলোকে কিন্তু চাকরির ব্যবস্থা করে দেন। এবং জামাতের এত পরিমাণে প্রতিষ্ঠান আছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান বলেন বা ব্যাংকিং খাত বলেন, যেগুলোকে তাদের নিজেদের কর্মী সেখানে কাজ করার জন্য অভ্যস্ত থাকে এবং সেখানে কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। বিএনপি ক্ষেত্রে বিএনপি কিন্তু তার ক্ষেত্রে পুরোপুরি উল্টা, কারণ তার একজন কর্মীকে সে কোনোভাবেই একটা চাকরির ব্যবস্থা করে দেয় না, কিংবা তার পরিবারের খবর নেয় না, কিংবা তার সে কি হতে চায় সেটার ব্যাপারে কোনো গুরুত্ব আরোপ করে না। শুধুমাত্র নির্বাচনের ক্ষেত্রে তাদের প্রচারণা বা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য বা চাঁদাবাজির জন্য বা লোকসভা দেখানোর জন্য এই নেতাকর্মীদেরকে ব্যবহার করা হয় এবং সেই প্রেক্ষিতে হয়তো বিরিয়ানি প্যাকেট বিলানো হয় কিংবা একদিনের পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়। কিন্তু জামাত তার উল্টা। তো সেই ক্ষেত্রে বিএনপির নেতা যিনি ভাইস চেয়ারম্যান আছেন আলতাফ হোসেন, তিনি যে সঠিক কথা বলেননি কিংবা ভুল কথা বলেছেন বিষয়টা কিন্তু এরকম না, তিনি কিন্তু সত্য কথাই বলেছেন। কারণ বিএনপির মধ্যে থেকেই সেই তিনি যেই বিষয়গুলো লক্ষ্য করেছেন সেটাই কিন্তু জনগণের মধ্যে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে আসলে তারা শুধু তাদের নেতাকর্মীরা শুধু আহ শুধুমাত্র টেম্পু কিংবা bus stand, launch launch stand, launch ঘাটগুলোই দখল করাতে ব্যস্ত, কিন্তু নেতা হতে হলে যে নেতার নেতামি করতে হলে যে যে সকল গুণাবলীগুলো দরকার সেগুলো বিএনপির কোনো নেতার মধ্যেই নেই। তো সেই ক্ষেত্রে এখন বিএনপি কিন্তু বিএনপির দলটিকে বিতর্কিত অবস্থায় দেখতেছে সবাই এবং এই সকল কার্যকলাপের জন্য তারা কিন্তু পুরোপুরিভাবে বিতর্কিত। আর অপরদিকে জামাত বিতর্কিত হচ্ছে না, কারণ তারা সেই রকম ধারাবাহিকভাবেই কিন্তু চলে। তো আসলে তারা বিএনপির নেতা যিনি আলতাফ হোসেন আছেন, তিনি আসলে দুইটাকে তুলনামূলক সূচনা করার জন্যই কিন্তু এই কথাগুলো বলেছেন। সিরিয়াস ভাবে যে কিছু বলেছেন বিষয়টা এরকম না। তো তাকে অসংখ্য ধন্যবাদ এবং যাতে বিএনপি এ সকল বিষয়গুলো লক্ষ্য করে তাদের নেতাকর্মীদের যাতে নতুনভাবে গঠন করে, এটাই।